ওয়েস্টে করি, এই ধরনের হোটেল ওয়েস্ট কালেকশান করে, তাতে একটা অ্যানিমেল রেডি হতে কীরকম সময় লাগছে?
প্রায় লেগে যাবে 10 থেকে 12 মাস লেগে যাবে সময়।
10 থেকে 12 মাস লেগে যাবে, এক বছর লেগে যাচ্ছে একটা অ্যানিমেলকে রেডি করতে, 10 মাস লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, 10 মাস তো লাগবেই।
আর খরচ। নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির একটা নতুন পর্বে আজ আমরা দেখাবো মেদিনীপুর ডিস্ট্রিক্ট, পূর্ব মেদিনীপুরের রামনগর, আর অনেকে দীঘার রামনগর বললেও বুঝবে। তো এখানে হোটেল ওয়েস্টের ফার্ম একটা দেখাবো, কেন বর্তমান হোটেল ওয়েস্ট থেকে মানুষ পরপর শিফট করছে ফিডের দিকে, সেটার ব্যাপারে জানাবো। এই ফার্মার হোটেল ওয়েস্টও করছে, প্লাস ফিডেও করছে। তো এই ধরনের ফার্ম দেখানোর উদ্দেশ্য ডিফারেন্স আমরা বুঝবো এবং কোনটার কতটা বেনিফিট, ফিডের বেনিফিট বেশি না হোটেল ওয়েস্টের বেনিফিট বেশি সেটা দেখাবো। আর ফার্ম চালাতে গেলে কি কি সমস্যার সম্মুখীন ফার্মার হচ্ছেন সে বিষয়ে আলোচনা থাকবে। তো এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলে আসুন ফার্মার সাথে ভিজিট করে নিই। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলে আসুন ফার্মার সাথে ভিজিট করে নিই। তো আমার পাশেই আছে একজন তরুণ উদ্যোক্তা এই ফার্মের ওনার। দাদা নমস্কার, আপনার নামটা?
হ্যাঁ নমস্কার দাদা, আমার নাম রাজীব জানা।
রাজীব জানা। আর এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে ঠিকরা, রামনগর ঠিকরা।
রামনগর ঠিকরা।
হুম।
কতদিন এই ফার্মের সাথে আপনি যুক্ত আছেন?
আমাদের ফার্ম বহুদিন ধরে রয়েছে, প্রায় 10 বছর ধরে রয়েছে।
আচ্ছা,
তো তখন আগে ছোট ছিল, এখন একটু মানে বাড়ানো হয়েছে সামান্য।
একটু বাড়ানো দিকে।
হ্যাঁ হ্যাঁ।
প্রথম থেকে কি এখানে আছে না অন্য কোথাও করে?
না না, আলাদা আলাদা জায়গা ছিল, তারপরে সেখানে অবজেকশন পড়তে এখানে নতুন করে করা হয়েছে।
মানে এখানে অবজেকশন বলে কিছু নেই?
না না, এটা ফাঁকা এরিয়া আছে, পাশাপাশি কোনো ঘর বাড়ি কিছুই নেই, তার জন্য এখানে করা।
আচ্ছা, আপনি যেটা পিছনে দেখতে পাচ্ছি মানে মোটামুটি একটা টেম্পোরারি একটা সেট আপনি বানিয়েছেন, ঠিক আছে?
হুম হুম হুম
ওপরে তারপলিন এবং নিচে হগলা আছে নাকি, দিয়ে বাঁশ দিয়ে এইরকম একটা সেট।
হুম হুম হুম।
কতগুলো অ্যানিমেল আছে আপনার?
এরকমই মোটামুটি আছে। এদিকে রয়েছে এই বাচ্চার বড় মিলিয়ে 60-70 পিস রয়েছে। হ্যাঁ হ্যাঁ।
60-70 পিস। আচ্ছা,
আর সেদিকেও রয়েছে 10, 20, 30, 40, ওই 50-60টাই রয়েছে।
মানে ওইটা 50-60টা, টোটাল তাহলে 120-25টা অ্যানিমেল আছে।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই সেটটা আপনার পুরনো নাকি এইটার যেটা করে রেখেছেন?
হ্যাঁ, সেটা পুরনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা পুরনো, তারপরে এটা এদিকে আবার নতুন করে বাড়ানো হয়েছে।
এটা এটা খোলামেলা একটা পরিবেশের মধ্যে।
খোলামেলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন খাওয়াচ্ছেন কি?
এখন আমাদের দীঘা থেকে হোটেল ওয়েস্টেজ আসছে যেগুলো, সেগুলো দেওয়া হচ্ছে।
আচ্ছা,
আর কিছু যখন খাবার টাবার শর্টেজ দেখা যায় তখন একটু ফিড ফিড হ্যাঁ ফিড এগুলো দেওয়া হয়।
মানে ফিড দেন। আর ছোট
ছোটো বাচ্চাদের ফিড দেওয়া হয় বেশিরভাগ।
বাচ্চাদের একটা নির্দিষ্ট ধরো 25-30 কিলো ওয়েট এলো, তারপর থেকে আপনি হোটেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, সে তারপর দিয়ে আস্তে আস্তে তারা যখন বড় হওয়া শুরু করে তখন 30 কেজির উপরে আসলে তাদের আমরা হোটেলে স্টার্টার।
হোটেলে দিয়ে।
হ্যাঁ
আচ্ছা, হোটেল ওয়েস্টগুলো কালেকশন হয় মূলত এই ট্যুরিজম প্লেস থেকে, দীঘার ট্যুরিজম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীঘা দীঘা, হ্যাঁ দীঘা থেকে, দীঘার যেগুলো হোটেল আছে এগুলো।
এগুলো কি পয়সা দিয়ে কিনতে হয় না এমনি নর্মালি? এমনি
না না, কিছু কিছু হোটেলে যেগুলোতে বেশি মাল টাল বেরোয় তাদেরকে কিছু একটু পয়সা দিতেও হয়, আবার কিছু হোটেলে এমনি নর্মালি।
আর এই হোটেল ওয়েস্টগুলো কালেকশন কি নিজে নিজে করেন না লেবার দিয়ে করতে?
না, লেবার দিয়েই করতে হয়।
লেবার দিয়ে করতে হয়, মানে 12 মাস আপনাকে আনতে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 মাস প্রতিদিন নিয়ে আসতে হবে।
প্রতিদিন নিয়ে আসতে।
হ্যাঁ, প্রতিদিনের নইলে
এটার কিরকম কস্টিং বিয়ার হচ্ছে যে হোটেল ওয়েস্ট?
দেখুন, কস্টিং একটা যে তারা যারা যে নিয়ে আসে তাদের একটা খরচা আছে, প্লাস একটা, হ্যাঁ, প্লাস একটা ধরুন একটা গাড়ি গেল বা এই যে যেটা ইঞ্জিন ভ্যান, ওটাতে গেলে একটা তেল খরচা গেল, সেটা একটা।
লেবার খরচ, হ্যাঁ, তার তেল খরচা, মানে নিজস্ব গাড়ি দিয়ে আপনি নিয়ে আসছেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব গাড়ি তো, তবু তেলটা যাবে, মেনটেনেন্স আছে।
আচ্ছা, যদি হোটেল ওয়েস্টে করি, এই ধরনের হোটেল ওয়েস্ট কালেকশান করে, তাতে একটা অ্যানিমেল রেডি হতে কীরকম সময় লাগছে?
হুম, প্রায় লেগে যাবে 10 থেকে 12 মাস লেগে যাবে সময়।
10 থেকে 12 মাস লেগে যাবে, এক বছর লেগে যাচ্ছে একটা অ্যানিমেলকে রেডি করতে, 10 মাস লাগবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 মাস তো লাগবেই।
আর খরচ কেমন হচ্ছে?
খরচ মানে হোটেল ওয়েস্টেজে সেরকম একটা বিশাল খরচের প্রয়োজন হয় না, ঠিক আছে। এবারই তবুও একটা মানে খরচ।
তবুও একটা আপনার লেবার খরচ, তেল খরচ সব মিলে আপনাকে বলতে হবে, বা নর্মাল যেটা।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা আমাদের যেটা একটা ফার্মের ধরুন একটা মানে খরচ যেটা ধরুন মানে 30,000 টাকা পার মান্থ একটা খরচা হয়ে যাচ্ছে লেবার গাড়ি দিয়ে, ঠিক আছে।
কতগুলো 100 অ্যানিমেলের ওপর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ফিডে কীরকম খরচা হচ্ছে ওর মধ্যে?
ফিডে সেরকম একটা খুব একটা খরচা, আমরা যেহেতু ফিড মানে ব্যবহারটা কম করি, বাচ্চার ক্ষেত্রে করি, পুরোটা ফিড আমরা খাওয়াই না, আমরা অত মানে ইয়েও করি না ফিড ওই বাচ্চার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, মানে বছরে আপনার 3 লাখ 3.5 লাখ টাকা আপনার 100 অ্যানিমেল উঠে যাচ্ছে মনে হয় নাকি?
হুম হুম, আর একটু সামান্য হয়তো এই জায়গার আমার যেহেতু লিজ আছে তার জন্য সেটা একটা আলাদা চার্জ বসে যায়।
আচ্ছা, 4 লাখ টাকার কাছাকাছি একটা খরচ আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, 4 লাখ।
আর লেবারও আছে তো
হ্যাঁ, 4 লাখ, হ্যাঁ, 4 লাখ এরকমই হবে।
4 লাখ। লেবারে কীরকম কস্টিং আছে?
ওই তো লেবার মানে মোটামুটি ধরুন ওই 4-5 লাখ টাকা, 5 লাখ টাকা, হ্যাঁ হ্যাঁ, 5 লাখ টাকার মধ্যে সবটাই হয়ে যায়।
5 লাখ টাকা আপনার খরচা। তাহলে এভারেজ একটা অ্যানিমেল রেডি হচ্ছে ধরুন হোটেল ওয়েস্টে উনি যদি করেন আর সামান্য ফিড দেন, তাতেও 5,000 টাকার মতো একটা অ্যানিমেল রেডি হয়ে যাচ্ছে। মানে 100 অ্যানিমেল যদি আপনার বেরোয় বছরে, 100 অ্যানিমেল তো আপনার এখান থেকে বেরোচ্ছে নাকি?
হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনি এখানে কি বাচ্চা করছেন, মানে নিজস্ব বাচ্চা তৈরি হচ্ছে,
হ্যাঁ, আমার যেটা যেগুলো বড় করে বিক্রি করছি নিজস্ব বাচ্চা থেকেই বড় করে বিক্রি করছি, ঠিক আছে।
বড় করছে, মানে আপনার এখানেই ব্রিডিং হচ্ছে, এখানেই বাচ্চা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখানেই হচ্ছে, আমরা বাচ্চা সেরকম কিনিও না, বাচ্চা বিক্রিও সেরকম করি না, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চার পার্সেন্টেজ কেমনভাবে পান আপনারা?
আমাদের যেহেতু মানে এখানে একটু মানে আমাদের ফার্মের মানে সমস্যা রয়েছে, একটু গোয়াল টোয়াল ঘর কম আছে, লিজ এগ্রিমেন্টের জন্য আমরা বাড়াতেও পারছি না, ছোটো জায়গার মধ্যে অ্যাডজাস্ট করতে হচ্ছে, তো তার জন্য আমাদের বাচ্চার সংখ্যা একটু কম হচ্ছে।
বাচ্চার সংখ্যা কম হচ্ছে, এভারেজ বাচ্চা হচ্ছে।
হ্যাঁ, এই ধরুন 5টা 6টা করে এরকমই, হ্যাঁ হ্যাঁ, এরকমই থাকছে।
যতগুলো বাচ্চা দেয় ততগুলো কি বাচ্চা সার্ভাইভ করে না কোনো সমস্যা?
না, কিছু কিছু সমস্যা হয়তো দুটো তিনটে বাচ্চা হয়তো মরে যায় চেপে দেওয়ার কারণে। রাত্রে এই যে বাচ্চা হওয়ার সময় 2-3 দিনের মধ্যে সবসময় কেউ বসে থাকতে পারে না, যার জন্য দু তিনটা বাচ্চা মরে যায়।
হুম
ধরুন 8টা 9টা হলো, তার মধ্যে দু তিনটা মরে গেল।
হুম দুটো তিনটে মরে গেল।
হ্যাঁ, মোটামুটি 5টা 6টা এরকম।
আচ্ছা, এমনি পায়খানা হয়ে বা অন্য কিছু হয়ে আর সমস্যা হয় না?
আহ, পায়খানা হয়েও মাঝে মাঝে হয়, যেহেতু আমাদের হোটেল ওয়েস্টেজ দেওয়া মানে ইয়েগুলোকে মাছ ওরগুলোকে খাওয়ানো হয়, তারপরে আপনার মানে সেই খাবারের অ্যাকশানটা যেহেতু থেকে যায় কিছু অংশটা, তখন একটু পায়খানা টায়খানা ধরে নিলে তখন একটু সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, আপনি ধরুন দীর্ঘ এতদিন ধরে 7-8 বছর ধরে আপনি ফার্ম করছেন, তো আপনার বর্তমান সময় কি মনে হচ্ছে যে আপনার যে লেবার দিয়ে আপনি হোটেল ওয়েস্ট নিয়ে আসছেন ডেলিকে ডেলি কালেকশান, এবং শীতের সময় একটা সিচুয়েশান, বর্ষার সময় একটা সিচুয়েশান, গরমের সময় একটা আলাদা, তো তুলনামূলক আপনার কি মনে হয় ফিডে বেটার না হোটেল ওয়েস্টে বেটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। দেখুন, আগামী দিনে করতে হলে সব চাষি বন্ধুদের বলবো ওদেরকে ফিডেই মানে ব্যবসা করাটা উচিত। যেহেতু হোটেল ওয়েস্টেজ করা মানে অনেক রিস্কি ব্যাপার থাকবে আর সময়টাও বেশি যাবে। আর আমাদের এখানে ট্যুরিজম এরিয়া বলে আমাদের কিছু হোটেল ধরা আছে বলে যার জন্য আমরা নিয়ে আসছি কম খরচায়, হ্যাঁ ফ্রিতে পেয়ে যাচ্ছি, যার জন্য আমরা নিয়ে আসছি, সেই জন্য আমরা মানে করতে পারছি।
হুম, খাবারটা আপনি ফ্রিতে পাচ্ছেন একবার, কম খরচায় আপনি। হুম হুম।
আর নাহলে বেটার মানে হবে ফিডে করা বেটার হবে।
তারপরে তারপরে সে সঠিক লেবারটাও পাওয়া খুব মুশকিল, হোটেল ওয়েস্ট
হ্যাঁ, আর হোটেল ওয়েস্টেজে খাটনিটা প্রচুর বা অনেক মাল সেগুলোতে মানে নষ্ট হয়ে যাওয়ার মানে সম্ভাবনা থাকে, বিভিন্ন ধরনের রোগ টোগও সেদিকে মানে আসার সম্ভাবনা থাকে।
সম্ভাবনা থাকে।
কিন্তু ফিডের উপরে মালের কোয়ালিটি বা মালের গ্রোথ সব থেকে ভালো, বেটার।
হুম, একটা ফিডে তো মিনিমাম ডিওবি থেকে মিনিমাম আপনার 6 মাসের মধ্যে রেডি হয়ে যাচ্ছে, আর আপনার প্রায় 1 বছর লেগে যাচ্ছে আপনার হোটেল ওয়েস্টে।
আচ্ছা। হুম হুম হুম।
তাহলে দেখা গেল যেখানে আপনি একটা লট তুলছেন আর সেখানে ওটা ডবল লট আপনার উঠে যাচ্ছে।
হ্যাঁ, সে হয়ে যাচ্ছে। তো আমিও যে আমরাও একটা চিন্তাধারা করছি যে ফিডেই করব, কিন্তু আমরা সেরকম ফার্মটা এই জায়গার উপরে বাড়াতে পারছি না। আমরা একটা নতুন জায়গা দেখে একটা ফিডের জন্য আমরা একটা আলাদাভাবে সম্পূর্ণ ফিডের উপরেই করার চেষ্টা করব।
আচ্ছা,
হোটেল ওয়েস্টেজ যেগুলো থাকবে সেটা একটা আলাদা করে দিব, হ্যাঁ সেপারেট করে দেবো।
চেষ্টা করবেন সেপারেট একদম করে দেবেন।
আর হোটেল ওয়েস্ট ইয়ে ফিডেরটা ওটা একটা আলাদা ইয়ে করে দেবো।
বিশেষ করে আপনার ব্রিডিংয়ের ক্ষেত্রে কিন্তু ফিডটা আমাদের মনে হয় বেটার,
হুম হুম হুম, একদম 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 না, তাছাড়া মাল মানে বাচ্চা মানে বাঁচানো সম্ভব নয়, সম্ভব নয়।
সম্ভব না, মানে মর্টালিটি কমাতে গেলে আপনাকে অবশ্যই ফিডে আসতে হবে ব্রিডিং ফার্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো দাদার ফার্মটাও আমরা একটু ভিজিট করে নেব, তো চলে আসুন। তো দেখাবো এখানে রেডি অ্যানিমেল আছে। দাদা এগুলোর বয়স কত আছে?
হ্যাঁ, এগুলোর বয়স হয়ে যাবে 8 মাস মতন হয়ে যাবে।
8 মাস হয়ে যাবে মোটামুটি, 80, 85, 90 এরকম নাকি? না 1 কুইন্টাল 80 আপ,
80 80 80 এরকম হবে, 70-80 হবে।
70-80 হবে। যেহেতু হোটেল ওয়েস্টে দেখতে অনেক সময় অ্যানিমেল একটু ফোলা ফোলা লাগে, কিন্তু অতটা ওয়েট গেইন করে না, নিরেট থাকে না।
ওয়েট থাকবে না।
হ্যাঁ, যেরকম এইরকম যদি ফিডের হয়ে যেত তো ওটাও 100 কিলোর কাছাকাছি চলে যেত, একটা নিরেট ওয়েটের একটা ধারে বসে যেত, ঠিক আছে,
একদম একদম। ফিডে যে ওয়েটটা পাওয়া যায় হোটেলে সেরকম ওয়েটও পাওয়া যায় না।
সে ওয়েটে পাওয়া যায় না। আর এখানে আছে বাচ্চা। দাদা এটা ফিডও খাচ্ছে নাকি বাচ্চা?
হুম হুম হুম। এ মানে ইয়েও খাচ্ছে আর ফিডও কিছু সামান্য।
হোটেলও খাচ্ছে, ফিডও খাচ্ছে। এগুলো কতদিনের বাচ্চা?
এটা হয়ে গেছে 4 মাস মতন হয়ে গেছে।
তাহলে দেখুন বন্ধুরা, 4 মাসের অ্যানিমেল সাইজ দেখুন, মানে এভারেজ তো 15-16 কিলো এরকম একটা জায়গা, হাইলি 20 কিলো হবে হয়তো। হ্যাঁ, তো 4 মাসের অ্যানিমেলের কি অবস্থা যারা হোটেল ওয়েস্টে করেন তার প্রমাণ। আর 4 মাসে আমাদের ক্ষেত্রে অ্যানিমেল কিন্তু প্রায় 60-65 কিলো, মানে যারা ফিডে করে তাদের প্রায় 60-65 কিলো ওয়েট গেইন করে। একটু দেখি এ পাশটায়, এখানেও বাচ্চা আছে, এখানেও বাচ্চা দিয়েছে, মায়ের বাচ্চা। এই বাচ্চা দেওয়া তো মাকে দাদা ফিডও খাওয়াচ্ছেন, ঠিক আছে, মাকে ফিড খাওয়াচ্ছেন। আর দুপাশ থেকেই অ্যানিমেল আছে, এদেরও অ্যানিমেল আছে, ঠিক আছে, পুরো লোড অ্যানিমেল আছে। দেখুন এখানে, এটা কত দিনের বয়স এদের?
এটা প্রায় 6-7 মাস হয়ে গেছে।
6-7 মাসের এখানে অ্যানিমেল আছে। এ পাশটাও আছে প্রায় 7 মাস নাকি এটা, এটাও অ্যানিমেল আছে, পুরো লট মানে ভরে আছে আর কি। দেখাবো 7 মাসের অ্যানিমেল, ঠিক আছে, এটা 7 মাসের আছে। এইখানে কিছু গিল টাইপের অ্যানিমেল আছে, এগুলো বয়স কত দাদা?
এগুলো 6 মাস মতো হবে।
মানে দেখুন 6 মাসের অ্যানিমেল কি সাইজ, আপনারা জানি না ক্যামেরা কতটা দেখছেন।
হ্যালো, হ্যাঁ,
6 মাসের অ্যানিমেল যেগুলো আমাদের ক্ষেত্রে ডিওবি থেকে যদি হয় 100 কিলো হয়ে যায়, এখানে হার্ডলি 40 কিলোর অ্যানিমেল আছে। এ মাসে এগুলো কি 7 মাস?
ও বাদাম মুরগি নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে, 8 মাস মতন হবে।
8.5 মাস, 8 মাসের অ্যানিমেল দেখুন, ঠিক আছে, 8 মাসের অ্যানিমেল দেখুন। এই বাচ্চাগুলো কতদিনের দাদা?
এটা আপনার আছে, এটাই কত 4 মাস মতন হয়ে যাবে।
4 মাস মতো। প্রত্যেকটা বাচ্চার কাশি আছে দেখেন, ঠিক আছে, ঠান্ডা গরম লেগে।
হ্যাঁ,
এবং সব থেকে বলছি ফিডে করলে যে ইউনিটিটা থাকে সেটা কিন্তু হোটেল ওয়েস্টে সেই ইউনিটিটা থাকছে।
হোটেলে, হ্যাঁ হোটেলে সেটা আসবে, সব হোটেলের খাবার খাচ্ছে তো।
হ্যাঁ, সব হোটেলে খাবার খাচ্ছে। এগুলো মানে 7 মাস 8 মাসের অ্যানিমেল আছে তাদের কাছে, ঠিক আছে। এই দেখুন টোটাল। আর এখানে আছে কিছু মা, দাদা ক্রস করেও রেখেছে হয়তো আলাদা। এটা ক্রস করেছেন নাকি দাদা? এটা
হ্যাঁ, সেটা আগে সে ছিল সব আলাদা আলাদা সব।
এটা আলাদা আলাদা ছিল না?
হ্যাঁ, নতুন আমাদের যখন ফার্মটা এখানে হয়েছিল, তো নতুন সেই বাচ্চাগুলো থেকে আমাদের রাখা, এগুলো বড় হয়েছে।
ও মানে হ্যাঁ, বাচ্চাগুলো থেকে বেছে আপনাকে মা রাখা হয়েছিল সিলেকশন করে। মা ওখানে ওদের ক্রস দিয়েছেন নাকি? ওখানে একটা বড় আছে দেখতে পাচ্ছি তো, ঠিক আছে, ওখানে একটা বড় আছে। আমাদের ক্লোজ করো, এই সামনে থেকে আরেকটু দেখিয়ে দিই। মেশিনে ফিডও দিচ্ছে।
আর খাবারটা আমি দিয়ে দাও তো, আপনার ফিড অনেক খেয়ে ফিডও খরচা।
এখানেও আছে দুটো ফিমেল। এদের বয়সটা দাদা? এদের
ওই কত হবে, 8-9 মাস হবে।
8-9 মাস। দেখুন 8-9 মাসের অ্যানিমেলে দেখুন কি চেহারা, ঠিক আছে। আর আমরা ব্রিডিংয়ের সেট আপ রেখেছে, এখানে মাগুলোকে আলাদা রেখেছে, মাগুলোকে ফিড দিচ্ছে দাদা, ঠিক আছে। এই দেখুন বাচ্চা হয়েছে 5 পিস, 4 পিস, ওখানে বাচ্চা হয়েছে 5 পিস, এবং 5 পিসের মধ্যে 2 পিস 3 পিস ক্যাট টাইপের হয়ে যাচ্ছে। মানে মায়ের যে দুধের যে কোলোস্টম, সেই কোলোস্টমের অনেক ঘাটতি হচ্ছে কিন্তু এই হোটেল ওয়েস্টে। ওখানেও বড় বড় সাইজের মা আছে, আর এই পাশটা পুরো ভরে আছে। হ্যাঁ, আমরা ফিডের ক্ষেত্রে দেখি কি খরচটা হয়তো একটু বেশি, কিন্তু প্রপার যে অ্যানিমেলটা, মানে অ্যানিমেলের মানে ফিটনেস গ্রোথ, এটা কিন্তু ফিডে বেশি নাকি না
গ্রোথ সম্পূর্ণ, হ্যাঁ একদম সম্পূর্ণ আলাদা, এবং তাদের কালারও আলাদা হবে।
আলাদা। দাদা বিক্রির ক্ষেত্রে যখন বিক্রি করেন তখন কি মানে যারা বায়ার আছে তারা কি একটু 19-20 করে, মানে ফিডের মাল বা হোটেল মাল উনি সমস্যা হয় না?
যে না না, বিক্রির ক্ষেত্রে সেরকম কোনো আমাদের সম্ভব না, কোনো সমস্যা থাকে না, একই রকমই হয়ে যায়।
না, একই রকম সব ইন্ডিভিজুয়াল
মাল রেডি হয়ে গেলেই ওরা এসে নিয়ে চলে যায়।
এই চলে যায়। এবার যে জায়গা আমার টোটাল আপনার যে জায়গা দেখছি, এটা কতটা সেট আপ আছে, কতটা জায়গার উপরে?
এটা বেশি নেই, এটা কত হবে 20 ডিসমিল মতন কাছাকাছি হবে।
20 ডেসিমেল মতো।
20 ডিসমিলের উপরে।
20 ডেসিমেল মানে আমরা যদি কাটা হিসেবে ভাগ করি তাহলে কতটা জায়গা হবে আমার?
কাঠা, হ্যাঁ হ্যাঁ এরকম।
13 কাটা জায়গা, 12-13 কাটা। তো এই 12-13 কাটার ওপর যদি সেট আপ করে, এটা দাদার একটা বছরে 100 অ্যানিমেল উঠছে, তাই না?
হুম,
আর যদি আমরা ফিডে করেন তাহলে মিনিমাম 200 থেকে 250 অ্যানিমেল এখান থেকেই রেডি হতে পারে,
একদম একদম, তার থেকেও ডবল হবে, ডবল হতে পারে।
ডবল হতে পারে, ঠিক আছে, তার থেকেও ডবল হতে পারে। তো এই হচ্ছে আপনাদের আজকের যে এই ভিডিওটা করলাম, ছোট্ট একটি ভিডিও, কিন্তু একটা ধারণা দেওয়ার জন্য যে হোটেল ওয়েস্ট বেস্ট না ফিড বেস্ট। কারণ দাদা ফিডেও কিছু অ্যানিমেলকে করছেন, ছোট অবস্থায় দিচ্ছেন বা মায়েদের ক্ষেত্রেও ফিড দিচ্ছেন, আর বড় এতে কিছু হোটেল ওয়েস্টও দিচ্ছেন।
হুম হুম, দেওয়া হচ্ছে।
আর যদি এটা সম্পূর্ণ ফিডে হতো তাহলে একটা অন্যরকম চেহারা হতো,
একদম একদম একদম। শুয়োরের যে গ্লেজটাও সম্পূর্ণ আলাদা এবং গ্রোথটাও আলাদা হবে। হোটেল ওয়েস্টেজের জন্য বহু মানে ক্ষতির সম্মুখীন করতে হয়।
সম্মুখীন হচ্ছে। আচ্ছা দাদা, আগামী দিনে যদি আপনার ফার্মে আবার আসি তো সেক্ষেত্রে আমরা কি হোটেল ওয়েস্ট ছাড়া কি আপনার শুধু ফিডের উপরে ফার্ম দেখতে পাবো?
একদম একদম, অবশ্যই আমাদেরও চেষ্টা চলছে যে একটা ভালো নতুন জায়গা নিয়ে সেখানে একটা নতুনভাবে পরিকাঠামো করে যে একদম ফিডের উপরেই ওটা চলবে, সেরকম একটা চিন্তাধারা রয়েছে।
ভালো একটা ফার্ম তৈরি কর। তো অনেক অনেক ধন্যবাদ দাদা, অনেক টাইম দিলেন, আপনার ফার্মে এসেও ভালো লাগলো।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে।